আসসালামু আলাইকুম, Farjana`s Recipe House সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম পাকিস্তানের অরিজিনাল এবং অথেন্টিক রেসিপি পেশোয়ারি বিফ বা নামকিন গোস্ত। পেশোয়ারি বিফ নামটা খুব চেনা লাগছে, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই রেসিপিটা কেন এত জনপ্রিয়, এর পেছনের ইতিহাস কি, এর নামকরণ কিভাবে হয়েছে? তো রেসিপিটি শুরু করার আগে সেসব সম্পর্কে স্বল্প পরিসরে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। আশা করছি পুরো ভিডিওতে সাথেই থাকবেন। পেশোয়ারি বিফ বা নামকিন গোস্ত পাকিস্তানের জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটি খাবার। এর নামকরণ করা হয়েছে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া একটি প্রদেশ আছে, যার রাজধানীর নাম হচ্ছে পেশোয়ার, আর সেখানকার মানুষরা এই খাবারটা খেত, তাই সেখান থেকেই এর নামকরণ করা হয় পেশোয়ারি গোস্ত। আর নামকিন বলা হয় আগে শুধুমাত্র লবণ দিয়ে এই মাংসটা রান্না করা হতো এবং এতে আর কোনো প্রকার কোনো উপকরণ ব্যবহার করা হতো না, তাই একে নামকিন গোস্ত বলা হয়, যাকে আমরা বাংলায় নোনতা গোস্ত বলতে পারি। তবে কালের বিবর্তনের সাথে এখন অল্প কিছু উপকরণ ব্যবহার করা হয়। কি কি উপকরণ ব্যবহার করা হয় তা আমার রেসিপি দেখলেই বুঝতে পারবেন। তবে এখনও এর সাথে কোনো প্রকার গুঁড়া মশলা ব্যবহার হয় না। এরপর আসি এর উৎপত্তি নিয়ে। কোনো একক ব্যক্তির হাত ধরে এর উৎপত্তি হয়নি। মূলত পাকিস্তানের এই পাখতুনখোয়া প্রদেশটি ছিল মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র, যেটা এখনও আছে। সেখানে বিশ্বের বিভিন্ন যাযাবর উপজাতিরা বাণিজ্য করার উদ্দেশ্যে আসতো, বিশেষ করে আফগানিস্তানি কিংবা আপনার পার্সিয়ানরা, এবং তাদের খাদ্যাভ্যাস ছিল খুবই সহজ সরল এবং মাংসকেন্দ্রিক। তারা মাংসের সাথে কোনো উপকরণ না দিয়ে মাংসের আসল স্বাদ উপভোগ করতে পছন্দ করত। সেখান থেকেই এর উৎপত্তি। এটি এখন পশতুনদের সংস্কৃতি ও আতিথেয়তার প্রতীক হয়ে গেছে। যে কোনো বিশেষ অনুষ্ঠান যেমন ঈদ, বিয়ে, পারিবারিক ভোজ বা অতিথি আপ্যায়নে এই পদটি থাকা প্রায় বাধ্যতামূলক হয়ে গেছে তাদের জন্য। আর পশতুন বলা হয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে যারা বাস করেন তাদেরকে। আর তাদের সাথে সাথে এই খাবার এখন সারা বিশ্বে বেশ জনপ্রিয়, মূলত মাংসের নিজস্ব স্বাদের জন্য। আর এটা যে শুধু গরুর মাংস দিয়ে রান্না করা হয় তা না, এটা গরু, খাসি, ভেড়া, দুম্বা দিয়েও রান্না করা হয়। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। তো প্রথমেই একটা পাত্রে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ঘি। পাত্রটা অবশ্যই একটু মোটা পাত্র নিতে হবে, যেহেতু এই রান্নাটা হচ্ছে পাকিস্তানের লোকেরা খুব মোটা এক ধরনের কড়াই আছে, ওই কড়াইয়ের মধ্যে রান্না করা হয়, সেজন্য এটাকে একটু মোটা পাত্রে রান্না করতে হবে যাতে করে টেম্পারেচার এদিক সেদিক না হয়। আমি এখানে এই যে ভেড়ার মাংস নিলাম হাফ কেজি, ভেড়ার পায়ের সাইডের মাংসটা নিলাম আমি। দেখতে পাচ্ছেন আপনারা গরু, খাসি যে যা যেমন পছন্দ নিতে পারেন। এখন আমি এই যে গরম ঘিয়ের মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম, এগুলোকে এখন আমি তিন চার মিনিটের মতো ভেজে নেব। এতে করে মাংসের যে কাঁচা গন্ধটা আছে এটা কিন্তু দূর হয়ে যাবে। তো আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন এটা কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমার ভাজা শেষ। তিন চার মিনিট পরে আমি এখন এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিচ্ছি আমি এক ইঞ্চি সাইজের এক টুকরো আদাকে এরকম কেটে নিয়েছি। তারপরে দিলাম আমি বড় সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটাকে এরকম টুকরো করে নিয়েছি। তারপরে আমি এখন এখানে অ্যাড করব একটা বড় সাইজের টমেটোকে দুই ভাগ করে এখানে দিয়ে দিচ্ছি। এরপরে এখন আমি এখানে অ্যাড করব আস্ত আলু। আমি এখানে চারটা আস্ত আলু দিয়ে দিচ্ছি। আপনাদের যদি মনে হয় আপনারা কেটে দেবেন আলুর মাঝখান দিয়ে, তাহলে তাও দিতে পারেন। এখন আমি একটা আস্ত রসুন জাস্ট মুখটাকে একটু এরকম কেটে দিয়েছি, এতে করে রসুনের সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে দুটো আস্ত কাঁচামরিচ আর একটা নাগামরিচ বা বোম্বাই মরিচ, যে যা বলেন। হাতের কাছে বোম্বাই মরিচটা না থাকলে আপনারা কাঁচামরিচটা আরও বাড়িয়ে দিতে পারেন। আর আমি এখন এখানে দশ পনেরোটা কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। এরপরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। তো আমি এখন এখানে তিন কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি এখানে ব্যবহার করবেন। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনার ছিদ্রটা একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিচ্ছি, যেহেতু এটা দমে রান্না করতে হয়। আপনারাও চেষ্টা করবেন কোনো প্রকার কোনো ছিদ্র যেন ঢাকনায় না থাকে। তারপরে পনেরো মিনিট পরে আমি ফিরে আসলাম। ফিরে এসে দেখলাম যে মাংস থেকে কিছুটা ময়লা বের হয়েছে। আমি এখন একটা চামচের সাহায্যে ময়লাগুলো ফেলে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এগুলো ফেলে দিতে, কারণ এগুলো রাখলে যে মাংসের যে কালারটা এটা খুব একটা ভালো থাকবে না, একটু ময়লা ময়লা দেখা যাবে। এগুলো ফেলে দিলে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর আসবে। এরপরে আমি এগুলোকে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে আমার সবগুলো উপকরণ ভালোভাবে কুকড হয়। কারণ যেটুকু অংশ আমার এই যে পানির উপরে থাকবে সেগুলো কিন্তু ভালোভাবে কুকড হবে না, তা না হলে, যেহেতু একেবারে ল হিটে এটাকে রান্না করব। তো আমি ওভারঅল আমার এগুলো সেদ্ধ হতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছে। দেড় ঘন্টার ভিতরে আমার এগুলো কুকড হয়ে যাবে। এরপরে ঢাকনা দিয়ে আমি এগুলোকে কুক করে নিলাম। তো ফিরে আসলাম, আমার পাঁচ মিনিট সময় এখনও হাতে বাকি আছে, যেহেতু আমি এখানে টাইমটা সেট করে দিয়েছিলাম। পাঁচ মিনিট আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট কুক করে নিচ্ছি। এরপরে আমি এখন একটু সার্ভিং ডিশ আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন, ওয়াও, মাংসের কালারটা কি সুন্দর হয়েছে, এত সুন্দর। আর মাংসগুলো কিন্তু হাড় থেকে একদম খুলে খুলে আসতেছে, এরকম সফট হয়ে গেছে। আর যে টমেটোটা গলে গ্রেভিটাও কিন্তু সুন্দর একটা কালার হয়েছে, দেখতে পাচ্ছেন।
নাইস একটা ফ্লেভারে কিন্তু আমার পুরো বাসা আজকে ভরে গিয়েছে। আপনারা যদি এটা ট্রাই করেন বাসায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ পুরা ঘরে ভরে যাবে। তো আশা করছি আমার প্রত্যেকটা রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এখন আমি একটু মাংসটা একটা কাটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি যেটা আসলে কতটা সফট হয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরও আমি আপনাদেরকে একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন, ধরার সাথে সাথেই কিন্তু এটা মোমের মতো গলে গেছে। তার মানে এটা কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু সত্যি অসাধারণ মজাদার হয়েছে। আর মাংস যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আলুর কথা আর কি বলবো, আলুটাও কিন্তু কুকড হয়ে গেছে, সেই সঙ্গে রসুনটাও একেবারেই সফট হয়ে গেছে। তো আশা করছি সকলেরই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।